ক্ষমতার বিনিময়ে হোক, যে কোনোভাবে সে বিক্রি হয়ে গেছে, সে আর আপনার নেই। That's it. নাকি আমি ভুল বলতেছি আপনার? যদি সেটা থাকে, যেখানে 6 মাসের সময়সীমা বেঁধে দেওয়া আছে যে 6 মাসের মধ্যে এটা নিষ্পত্তি করার জন্য, উকিল সাহেব তার কি ভূমিকা পালন করেছেন? ভাই, আমার কথা কি সঠিক?
এখানে কেন না? যারা এই এলাকায় এখানে
বুঝতে পারছি, একজন ঢাকা অসুস্থ, একজন আপনার হাজবেন্ড বিদেশ আছে, বুঝতে পারছি।
এখন যে এই কোর্টে যে
ঘরে একদম নষ্ট না। এই হালকা একটু জ্বলিয়ে হবে।
Come, come here. What policy you are doing? ইয়ে কই, ব্লুটুথ কোথায়?
22 কোন কোন?
আমার ভাই, আমি কি আপনার
বুঝছি, বুঝছি।
ওইদিকে তো রাস্তা।
আচ্ছা, কাগজপত্রে বলবেন, নকশায় বলবে। আপনি ওনার হেল্প নিয়ে আপনার জমির যে ইয়েটা বলতেছেন, যে এরিয়াটা বলতেছেন, এটা আমরা বুঝতে পারতেছি যে আপনার ওই নকশা ছাড়া আপনি কোনো কিছু বের করতে পারবেন না।
নকশা ছাড়া, হ্যাঁ।
সো যেহেতু উনি কিছুটা জানেন, সেক্ষেত্রে ওনার সহযোগিতা নিয়ে আপনি জমিটার একটা ই করেন। না, আপনি দেখেন, আপনি সাথে থাকেন, আপনি সাথে থাকেন।